খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, ভেনিজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে আটক করা মার্কিন অভিযানের প্রতিক্রিয়া মুখ খুলল ভারত। বিদেশ মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল একটি বিবৃতি প্রকাশ করে এই ঘটনা গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। এই ঘটনার ওপর ভারত নজর রাখছে বলেও জানিয়েছেন তিনি। এর আগে গতকাল ভেনিজুয়েলার রাজধানীতে মার্কিন এয়ার স্ট্রাইকের পর থেকে সেই দেশে থাকা ভারতীয়দের সাবধান থাকতে বলে নির্দেশিকা জারি করেছিল বিদেশ মন্ত্রক। তবে বিষয়টি নিয়ে আজ পূর্ণাঙ্গভাবে ভারত সরকারের অবস্থান স্পষ্ট করা হলো। বিদেশ মন্ত্রকের বিবৃতিতে বলা হয়েছে, ভেনিজুয়েলার সাম্প্রতিক ঘটনাবলী গভীর উদ্বেগের বিষয়। আমরা বর্তমান পরিস্থিতির উপর তীক্ষ্ণ নজর রেখেছি। ভেনিজুয়েলার জনগণের কল্যাণ ও সুরক্ষার জন্য ভারত তাদের সমর্থন পুনর্ব্যক্ত করতে চায়। আমরা সংশ্লিষ্ট সবাইকে সংলাপের মাধ্যমে শান্তিপূর্ণভাবে ইস্যু সমাধান এবং এই অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিত করতে আহ্বান জানাচ্ছি। উল্লেখ্য, ভেনিজুয়েলার রাজধানী কারাকাসে হামলা চালিয়ে ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে মার্কিন সামরিক বাহিনী আটক করে তাদের দেশে নিয়ে গিয়েছে। এই আবহে ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজকে ভেনিজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের দায়িত্ব দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। আদালত বলেছে, দেশের সার্বভৌমত্ব ও প্রশাসনিক ধারাবাহিকতা বজায় রাখতে এই সিদ্ধান্ত ছিল জরুরি। এহেন ডেলসি দায়িত্ব সামলেই বলে দিয়েছেন, কারো দাসত্ব করব না। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীর মুক্তির দাবি জানিয়েছিলেন তিনি। তিনি বলেছেন, ভেনেজুয়েলা কোনোদিনই কোনো সাম্রাজ্যের উপনিবেশ হবে না, কারো দাসত্ব করবে না। মাদুরোই আমাদের একমাত্র নেতা, অবিলম্বে তাকে এবং তার স্ত্রীকে মুক্তি দিতে হবে। এদিকে মার্কিন সেনার হাতে আটক হওয়ার পনেরো ঘন্টা পরে নিকোলাস মাদুরো নিউ ইয়র্কে পৌঁছেছেন। রিপোর্ট অনুযায়ী মাদক ও অস্ত্র চোরাচালানের অভিযোগে করা মামলায় ম্যানহাটনের ফেডারেল আদালতে হাজির করা হবে। উল্লেখ্য, দু হাজার কুড়ি সালে ট্রাম্পের প্রথম মেয়াদে নিউ ইয়র্কের সাদার্ন ডিস্ট্রিক্ট কোর্টে কোকেন পাথার ষড়যন্ত্রের একটি মামলা করা হয়েছিল। সেই মামলায় অভিযুক্ত মাদুরো। এদিকে গতকাল ট্রাম্প জানিয়ে দিয়েছেন, নিউ ইয়র্কেই হবে মাদুরো এবং তার স্ত্রীর বিচার। অপরদিকে মার্কিন প্রেসিডেন্ট আরও দাবি করেছেন, ভেনিজুয়েলার পুরো তেলের শিল্প গড়ে তুলেছিল আমেরিকায়, সেই তেল এবার বিশ্বের অন্যান্য দেশকে বিক্রি করবে আমেরিকায়। মার্কিন প্রেসিডেন্ট আরও বলেছেন, আমরা ওই দেশটা মানে ভেনিজুয়েলা চালাবো যতক্ষণ না আমরা একটা নিরাপদ, উপযুক্ত এবং ন্যায়পরায়ণ রূপান্তর সম্পন্ন করতে পারি। সেই সঙ্গে তিনি বলেছেন, আমরা অন্য কাউকে বসিয়ে দিতে চাই না, দীর্ঘদিন ধরে যে পরিস্থিতি ছিল সেটাই আছে, তাই আমরাই দেশ চালাতে যাচ্ছি। আমেরিকার বিশাল বড় বড় তেল সংস্থাগুলি ভেনেজুয়েলার শক্তিক্ষেত্রে কয়েক বিলিয়ন ডলার বিনিয়োগ করবে, অত্যন্ত বাজেভাবে ভেঙে পড়া পরিকল্পনা ঠিক করবে। বৈদ্যনাথ দাসের।